এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
নিরাপত্তা পরিষদে মার্কিন যুদ্ধবিরতির প্রস্তাবের খসড়া প্রত্যাখ্যান করেছে ফিলিস্তিনের হামাস। স্থায়ী যুদ্ধবিরতি ছাড়া কোনো চুক্তি নয়। অপ্রদর্শিত আয় বৈধ করার সুযোগকে বড়শিতে আধার গেঁথে মাছ শিকারের সঙ্গে তুলনা করেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবং তৃতীয়বার সরকার গঠনের জন্য আনুষ্ঠানিক আবেদন জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রোববার শপথ। আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত বিশ্ব সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সোহেল আহমেদ। গাজা উপত্যকার নুসিরাত শরণার্থী শিবিরের একটি স্কুলে আশ্রয় গ্রহণকারী হাজার হাজার ফিলিস্তিনিকে কোন রকম সতর্ক না করেই ইসরায়েল তাদের উপর ভয়াবহ বোমাবর্ষণ করেছে বলে জানিয়েছে জাতিসংঘ। জাতিসংঘের ফিলিস্তিনি বিষয়ক ত্রাণ সংস্থা আনরোয়ার প্রধান ফিলিপ লাজ্জারিনি একথা জানিয়েছেন। তিনি এক এক্স বার্তায় বলেছেন, আশ্রয় কেন্দ্রে পরিণত হওয়া আনরোয়ার আরেকটি স্কুলে হামলা চালানো হয়েছে। জাতিসংঘের কোনো ভবনে হামলা, লক্ষ্যবস্তু বানানো অথবা সামরিক কাজে ব্যবহার করা আন্তর্জাতিক মানবাধিকার আইনের চরম লঙ্ঘন। গতকাল বৃহস্পতিবার গাজা উপত্যকার নুসিরাত শরণার্থী শিবিরে অবস্থিত একটি স্কুলে আশ্রয় গ্রহণকারী ফিলিস্তিনিদের উপর ভয়াবহ বিমান হামলা চালায় দখলদার ইসরায়েল। এতে অন্তত চল্লিশ জন ফিলিস্তিনি শহীদ হন, যাদের মধ্যে বহু নারী ও শিশু রয়েছেন। এসব মানুষ প্রাণ বাঁচাতে নিজেদের ঘর বাড়ি ছেড়ে স্কুলটিতে আশ্রয় নিয়েছিল। এ সম্পর্কে লাজ্জারিনি বলেছেন, তার সংস্থা গাজায় আনরোয়া পরিচালিত স্কুলগুলো সহ সকল স্থাপনার তালিকা ইসরায়েলি সেনাবাহিনীকে দিয়েছিল, যাতে এসব স্থাপনায় হামলা চালানো না হয়। বৃহস্পতিবার যখন ইসরায়েল নুসিরাত শরণার্থী শিবিরের স্কুলটিতে হামলা চালায়, তখন সেখানে ছয় হাজার মানুষ ছিল বলে জাতিসংঘের এই কর্মকর্তা জানিয়েছেন। এদিকে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বিটিসেলেম বলেছে, নুসিরাত শিবিরের স্কুলে ইসরায়েলের হামলাটি যুদ্ধাপরাধ হিসেবে বিবেচিত হতে পারে। অন্যদিকে অবরুদ্ধ গাজা উপত্যকায় জাতিসংঘ পরিচালিত একটি স্কুলে আশ্রয় গ্রহণকারী হাজার হাজার ফিলিস্তিনের উপর ইহুদিবাদী ইসরায়েলের বোমাবর্ষণকে বেসামরিক নাগরিকদের উপর হামলার ভয়ঙ্কর উদাহরণ হিসেবে বর্ণনা করেছে জাতিসংঘ। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেছেন, নুসিরাতের স্কুলে হামলা গাজার বেসামরিক নাগরিক, বিশেষ করে যেসব নারী ও শিশু প্রাণ বাঁচানোর চেষ্টা করছে, তাদের প্রাণহানির আরেকটি ভয়ঙ্কর উদাহরণ।
গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করার লক্ষ্যে মার্কিন সরকারের পক্ষ থেকে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে যে প্রস্তাবের খসড়া তৈরি করা হয়েছে তা আগেভাগেই প্রত্যাখ্যান করেছে ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস। সংগঠনটির সিনিয়র নেতা সামি আবু জোহরি বলেছেন, আমেরিকার তৈরি খসড়া প্রস্তাবে দখলদার ইহুদিবাদী ইসরায়েলের দাবিগুলোরই প্রতিফলন ঘটেছে, যা হামাস প্রত্যাখ্যান করে আসছে। তিনি আরো বলেন, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন গত সপ্তাহে প্রকাশ্যে যে পরিকল্পনা ঘোষণা করেছিলেন সেটি ইতিবাচকভাবে বিবেচনা করতে রাজি আছে হামাস, কিন্তু ওয়াশিংটন নিরাপত্তা পরিষদের জন্য যে প্রস্তাব তৈরি করেছে তাতে বাইডেনের ওই বক্তব্য সরাসরি আসেনি। সামি আবু জোহরি বলেন, এর পরিবর্তে কাতার ও মিশরের পক্ষ থেকে উত্থাপিত যে প্রস্তাবটি হামাস গত পাঁচ মে গ্রহণ করেছিল সেটির প্রতি এখনও প্রতিশ্রুতিবদ্ধ রয়েছেন প্রতিরোধ নেতারা। ওই প্রস্তাবে ইসরায়েলি পণবন্দীদের মুক্তির বিনিময়ে গাজা যুদ্ধ স্থায়ীভাবে বন্ধ করে সকল দখলদার সেনা ওই উপত্যকা থেকে প্রত্যাহার করার কথা বলা হয়েছে। ওদিকে ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের নেতা ইয়াহিয়া সিনোয়ার বলেছেন, স্থায়ী যুদ্ধবিরতি ছাড়া হামাস কোনো চুক্তিতে সই করবে না। যুদ্ধবিরতি প্রতিষ্ঠার লক্ষ্যে যারা মধ্যস্থতাকারীর দায়িত্ব পালন করছেন তাদের কাছে পাঠানো এক সংক্ষিপ্ত বার্তায় একথা জানিয়েছেন তিনি। ইয়াহিয়া সিনোয়ার গাজা উপত্যকায় হামাসের প্রধান নেতা। তিনি চলমান যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছেন। ইয়েমেনের জনপ্রিয় আনসারুল্লাহ আন্দোলনের নেতা আব্দুল মালিক আল হুতি মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস আইজেন আওয়ারে আবারও হামলা চালানোর হুমকি দিয়েছেন। তিনি বলেছেন, এ পর্যন্ত লোহিত সাগরে দুইবার ওই রণতরীতে হামলা চালানো হলেও সে খবর স্বীকার করেনি আমেরিকা। হুতি বৃহস্পতিবার সানায় এক বক্তব্যে বলেন, ইয়েমেনের সশস্ত্র বাহিনী সুযোগ পেলেই আবার মার্কিন বিমানবাহী রণতরী আইজেনহাওয়ারে হামলা চালাবে। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, পরবর্তী হামলা হবে অনেক বেশি শক্তিশালী ও কার্যকর। ইয়েমেনের উপর ইঙ্গো মার্কিন হামলার প্রতিশোধ দিতে গত শুক্র ও শনিবার লোহিত সাগরে মার্কিন রণতরীটির উপর দুইবার হামলা চালায় ইয়েমেন। ইয়েমেন যাতে গাজা উপত্যকার প্রতি সংহতি জানিয়ে ইসরায়েল বিরোধী অভিযান চালাতে না পারে সেজন্য গত কয়েক মাস ধরেই ইয়েমেনের বিভিন্ন অবস্থান লক্ষ্য করে বিমান হামলা চালিয়ে আসছে মার্কিন ও ব্রিটিশ বাহিনী। অতি সম্প্রতি ইঙ্গো মার্কিন যুদ্ধ বিমানগুলোর পাশাপাশি মার্কিন রণতরীগুলো থেকে ইয়েমেনের সানা, হুদাইদা ও তাইজ প্রদেশে ব্যাপক হামলা চালানো হয়। ওই হামলায় অন্তত ষোলো জন শহীদ এবং অপর চল্লিশ জন আহত হন। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে বাংলাদেশ ও ভারতের শর্টওয়েভ পঁচিশ মিটার ব্যান্ডে।
রেডিও তেহরান খবরের সঙ্গে চব্বিশ ঘন্টা। ভিজিট করুন আমাদের website Pars Today dot I R slash D N.
সাধারণভাবে কালো টাকা হিসেবে অপ্রদর্শিত আয় সাদা বা বৈধ করার সুযোগ দেওয়াকে বড়শিতে আধার গেঁথে মাছ শিকারের সঙ্গে তুলনা করেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নতুন অর্থবছরের বাজেট পেশের পরদিন আজ শুক্রবার বিকালে তেজগাঁওয়ে ঢাকা জেলা আওয়ামী লীগের কার্যালয়ে এক আলোচনা সভায় তিনি একথা বলেন। পাকিস্তান আমলে উনিশশো ছেষট্টি সালের সাত জুন বঙ্গবন্ধুর দেওয়া ঐতিহাসিক ছয় দফা প্রস্তাবের স্মরণে ওই আলোচনা সভার আয়োজন করা হয়। দিনটিকে ছয় দফা দিবস হিসেবে পালন করে আওয়ামী লীগ। প্রস্তাবিত বাজেটে পনেরো শতাংশ কর দিয়ে অপ্রদর্শিত আয় বৈধ করার সুযোগ ফিরিয়ে আনা হয়েছে। ওই টাকার উৎস কি সে কথাও প্রশ্ন করা হবে না। বিএনপির পক্ষ থেকে দলের সভাপতি মণ্ডলীর সদস্য জমিরুদ্দিন সরকার বলেছেন, এই যে লুটপাটের কালো টাকা বাজেটে পনেরো শতাংশ কর দিয়ে হোয়াইট করা হয়, তাহলে তো যারা আমরা খেটে খাওয়া লোক আছি তাদের সঙ্গে ওদের তো পার্থক্য থাকছেই না। তৃতীয়বার সরকার গঠনের আনুষ্ঠানিক দাবি জানাতে প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মুর কাছে আবেদন জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার বিকেলে রাষ্ট্রপতি ভবন থেকে বেরিয়ে সাংবাদিকদের সামনে সংক্ষিপ্ত বক্তব্যে কথা জানান তিনি। এক দশকের প্রধানমন্ত্রিত্বে মোদী কখনো সাংবাদিক বৈঠক করেননি। আজ নিজের বক্তব্য জানালেও প্রশ্নোত্তর পর্বের মুখোমুখি হননি তিনি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মোদী বলেন, এটুকু আশ্বাস দিতে পারি যে গত দুই দফায় উন্নয়নের যে গতি বজায় ছিল, তৃতীয় দফার পাঁচ বছরেও তা থাকবে। এরপর তিনি বলেন, মাননীয় রাষ্ট্রপতি আমাকে ডেকেছিলেন, সরকার গড়ার আমন্ত্রণ জানিয়েছেন। আমি তাকে জানিয়েছি আগামী নয় তারিখ রোববার বিকেলে শপথ গ্রহণ হলে ভালো হয়। তার মধ্যেই মন্ত্রীদের তালিকা আমি রাষ্ট্রপতিকে পাঠিয়ে দেব। আরও খবর, ইরানের প্রভাবশালী আলেম হুজ্জাতুল ইসলাম কাজেম সিদ্দিকী বলেছেন, ফিলিস্তিনিদের আল আকসা তুফান অভিযানের মধ্য দিয়ে ইহুদিবাদী ইসরায়েলের মৌলিক দুর্বলতা ফাঁস হয়ে গেছে এবং ইহুদিবাদী ইসরায়েলের ধ্বংসের সূচনা হয়েছে। তিনি আজ তেহরানে জুমার নামাজের খুতবায় আল আকসা তুফান অভিযানের বিভিন্ন দিক নিয়ে কথা বলেন। কাজেম সিদ্দিকী বলেন, ওই অভিযানের ফলে কিছু দেশের সঙ্গে দখলদার ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিক করার পরিকল্পনা ভেস্তে গেছে এবং তা কখনোই আর আগের অবস্থায় ফিরে যাবে না। তিনি আরো বলেন, ফিলিস্তিনিদের আল আকসা তুফান অভিযান পাশ্চাত্যের কথিত লিবারেল ডেমোক্রেসি এবং এর অবৈধ সন্তান ইহুদিবাদী ইসরায়েলের অস্তিত্বের উপর অপূরণীয় আঘাত হানতে সক্ষম হয়েছে।
উগ্র ইহুদিবাদীদের হাতে আল আকসা মসজিদের অবমাননার তীব্র নিন্দা জানিয়েছে ইরান। তেহরান বলেছে, ইসরায়েল সরকারের পৃষ্ঠপোষকতায় আল আকসা মসজিদকে অপবিত্র করার যে পদক্ষেপ উগ্র ইহুদিবাদীরা নিয়েছে তাতে বোঝা যায় তেল আবিব, ফিলিস্তিন সহ গোটা অঞ্চলে উত্তেজনার আগুন ছড়িয়ে দিতে চায়। বুধবার ফ্ল্যাগ মার্চের নাম করে হাজার হাজার উগ্র ইহুদিবাদী মুসলমানদের প্রথম কিবলা আল আকসা মসজিদ চত্বরে ঢুকে পড়ে এবং ওই মসজিদের পবিত্রতা ক্ষুণ্ণ করে। এ সময় তারা ইসরায়েলি নিরাপত্তা বাহিনীর ছত্রছায়ায় উপস্থিত ফিলিস্তিনিদের উপর হামলা চালায় এবং ফিলিস্তিনের পাশাপাশি আরব বিরোধী স্লোগানও দেয়। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি এ সম্পর্কে বলেন, এ ধরনের অবমাননাকর ও উস্কানিমূলক আচরণের ফলে ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে বিশ্ববাসীর, বিশেষ করে বিশ্ব মুসলিমের ঘৃণাই শুধু বেড়ে চলবে। তিনি আরো বলেন, গাজা যুদ্ধ শুরু হওয়ার পর বিশ্বব্যাপী ব্যাপকভাবে কোণঠাসা এবং একঘরে হয়ে পড়েছে শিশুঘাতক ইসরায়েল। এ ধরনের পদক্ষেপের ফলে তাদের অবস্থা আরও শোচনীয় হয়ে পড়বে। ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইসরায়েলি অপরাধযোগ্য বন্ধ করার ক্ষেত্রে তিনি মুসলিম দেশগুলোকে সম্মিলিতভাবে এগিয়ে আসার আহ্বান জানান। রাশিয়া বলেছে, মার্কিন যুক্তরাষ্ট্র ও তার পশ্চিমা মিত্ররা ততদিন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে ক্ষমতায় রাখবে যতদিন তিনি পাশ্চাত্যের স্বার্থ রক্ষা করবেন। এরপর আমেরিকাই তাকে ছুড়ে ফেলে দেবে। রুশ প্রেসিডেন্টের আবাসিক দপ্তর ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সেন্ট পিটার্সবার্গ আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামের অবকাশে ইজভেস্তিয়াকে দেয়া এক সাক্ষাৎকারে এ মন্তব্য করেন। শ্রোতা বন্ধুরা, বিশ্ব সংবাদে এই ছিল আমাদের সর্বশেষ আয়োজন। সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বিশ্ব সংবাদের পর আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে। ইয়েমেনের সশস্ত্র বাহিনী ও ইরাকের ইসলামী প্রতিরোধ যোদ্ধারা অধিকৃত ফিলিস্তিনের ভূমধ্যসাগর সংলগ্ন হাইফা বন্দরে ইসরায়েল বিরোধী দুটি সম্মিলিত অভিযান চালিয়েছে। এ সম্পর্কে আজকের দৃষ্টিপাতে শুনুন আমাদের ভাষ্যকারের প্রতিবেদন। শুনুন সহকর্মী আমির হোসেনের পরিবেশনায়।
ইয়েমেনের জনপ্রিয় আনসারুল্লাহ আন্দোলনের নেতৃত্বাধীন সরকারের সশস্ত্র বাহিনী ও ইরাকের ইসলামী প্রতিরোধ যোদ্ধারা অধিকৃত ফিলিস্তিনের হাইফা বন্দরে ইসরায়েল বিরোধী দুটি যৌথ অভিযান চালিয়েছে। এই যৌথ অভিযানে বেশ কয়েকটি ড্রোন ব্যবহার করা হয়েছে। গাজার রাফা শহরে সাম্প্রতিক ইসরায়েলি গণহত্যার জবাবে এসব হামলা চালিয়েছে ইয়েমেন ও ইরাকের ইসলামী প্রতিরোধ যোদ্ধারা। গাজার উপর ইসরায়েলি আগ্রাসন ও অবরোধ তুলে না নেওয়া পর্যন্ত এ ধরনের আরও যৌথ অভিযান চালানো হবে বলে হুঁশিয়ারি দিয়েছে তারা। এ দুটি অভিযান রণাঙ্গনে ইসরায়েল বিরোধী প্রতিরোধ ফ্রন্টের ঐক্য এবং তাদের সমন্বিত বহুমুখী বা বিচিত্রময় হামলার চমৎকার দৃষ্টান্ত। অধিকৃত ফিলিস্তিনের সঙ্গে ইরাক ও ইয়েমেনের অভিন্ন স্থল সীমান্ত নেই, যেমনটি রয়েছে ফিলিস্তিনি, লেবাননি ও সিরীয় প্রতিরোধ যোদ্ধাদের। তাই সাগরে ও আকাশপথে ইসরায়েলের গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে আক্রমণ তথা ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলাই তাদের কর্মপন্থা। এইসব প্রতিরোধ না থাকলে ইসরায়েল গাজার মজলুম ফিলিস্তিনদের উপর হামলা আরো তীব্র করত এবং এতদিনে গাজাবাসীকে মিশরের সিনাইয়ের দিকে চলে যেতে বাধ্য করার পদক্ষেপ নিত। অপ্রচলিত গেরিলা যুদ্ধের নানা কৌশল প্রয়োগ করে ইসরায়েলের ও তার মিত্র মার্কিন সরকারের প্রথাগত বাহিনীর উপর হামলার নীতি তথা আগ্রাসী চক্রের নানা দুর্বলতা শনাক্ত করে স্থান, সময় আর পরিস্থিতির আলোকে পর্যায়ক্রমে প্রতিরোধমূলক হামলা জোরদারের নীতি বেশ গুরুত্বপূর্ণ। ইসরায়েলি অপরাধযজ্ঞ তীব্রতর হওয়ার প্রেক্ষাপটে পাল্টা ব্যবস্থার এই কৌশল বেশ কার্যকর হতে পারে। এছাড়াও অন্যান্য ব্যবস্থা এবং ব্যাপক ও সর্বাত্মক যুদ্ধ শুরু করারও সুযোগ রয়েছে। ইসরায়েলি লক্ষ্যবস্তুগুলোতে ক্ষেপণাস্ত্র, ড্রোন হামলা চালানোর পাশাপাশি ইসরায়েলগামী ও ইসরায়েল সম্পর্কিত এবং ইসরায়েলি মিত্র ইঙ্গো মার্কিন শক্তির জাহাজগুলোতে হামলা চালিয়ে ইয়েমেন প্রতিরোধ অক্ষের অন্যতম প্রধান বা সবচেয়ে গুরুত্বপূর্ণ শক্তিতে পরিণত হয়েছে। এইসব প্রতিরোধের কারণে ইসরায়েলের এইলাত বন্দরটি কার্যত অচল হয়ে পড়েছে, যা ছিল পূর্ব এশিয়ার সঙ্গে ইসরায়েলের যোগাযোগের এবং তেল আবিবের জন্য সুয়েজ খালের বিকল্প যোগাযোগের মাধ্যম। পূর্ব এশিয়া থেকে ইসরায়েলে প্রতি বছর প্রায় নয় হাজার পাঁচশো কোটি ডলারের পণ্য আমদানি করা হয়। ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলগামী জাহাজগুলোর জন্য বাব আল মানদেব প্রণালী বন্ধ করে দেয় আফ্রিকার উপকূলীয় অঞ্চল ঘুরে ইসরায়েলে মালামাল পাঠাতে চার থেকে পাঁচ সপ্তাহ বেশি সময় লাগে। ফলে ওইসব পণ্য আমদানির পেছনে ইসরায়েলকে পরিশোধ করতে হচ্ছে তিন শতাংশ বাড়তি মূল্য, যা প্রায় তিনশো কোটি ডলারের সমান। ইসরায়েল তার আমদানি করা পণ্যের নিরানব্বই শতাংশই আমদানি করে সাগর পথে এবং এর শতকরা ত্রিশ ভাগই আনা হয় লোহিত সাগর দিয়ে। ইসরায়েলের একজন উচ্চপদস্থ গোয়েন্দা কর্মকর্তা স্বীকার করেছেন যে লোহিত সাগরের উপকূল ধরে ইয়েমেনের বিশাল অঞ্চল এবং তার ড্রোন, ক্ষেপণাস্ত্র, অন্তত এক লাখ যোদ্ধা ইসরায়েলের জন্য ব্যাপক বিধ্বংসী অস্ত্র ও হুমকির শামিল। অন্যদিকে ইরাকি প্রতিরোধ যোদ্ধারাও আল আকসা তুফান নামক ফিলিস্তিনের ইসরায়েল বিরোধী অভিযান শুরুর প্রায় পরপরই ফিলিস্তিনিদের প্রতি সহায়তা দিতে সামরিক অভিযান শুরু করে। ইরাক ও সিরিয়ায় মার্কিন ঘাঁটিগুলোতে তারা এ পর্যন্ত একশোরও বেশি অভিযান চালিয়েছে। এছাড়াও ইরাকের ইসলামী প্রতিরোধ শক্তি এইলাত বন্দর সংলগ্ন লোহিত সাগরের অঞ্চলগুলো সহ ভূমধ্য সাগরীয় অঞ্চলে ইসরায়েলের ক্যারিশ গ্যাস ক্ষেত্রে ক্রমেই অভিযান জোরদার করেছে। এসব অঞ্চলে তারা ব্যবহার করেছে চারশো কিলোমিটার পাল্লা নানা ক্ষেপণাস্ত্র ও ড্রোন। এদিকে লেবাননের ইসলামী প্রতিরোধ যোদ্ধারাও গত বছরের আট অক্টোবর থেকে বিভিন্ন ধরনের ধ্বংসাত্মক হামলা চালিয়ে ইসরায়েলি সামরিক শক্তির, বিশেষ করে স্থল ও বিমান শক্তির এক বড় অংশকেই উত্তর ইসরায়েলে মোতায়েন রাখতে বাধ্য করেছে। এই অঞ্চলে বসতি স্থাপনকারী প্রায় এক লাখ ইসরায়েলি অন্যত্র চলে যেতে বাধ্য হওয়ায় ইসরায়েল ব্যাপক অর্থনৈতিক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে। তাই এটা স্পষ্ট, হাইফা বন্দরে ইরাক ও ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধাদের সম্মিলিত হামলা গাজায় যুদ্ধ অব্যাহত রাখার বিরুদ্ধে ইসরায়েল ও তার সহযোগীদের প্রতি বড় ধরনের চাপ ও সতর্ক বার্তা।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের বিরাশি পার্সেন্ট ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।